হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করতে চাই। সেটা হচ্ছে সৌদি আরবে যারা নতুন ড্রাইভিং বিষয়ে আসতে চান, ঠিক আছে, তাদের জন্য এই ভিডিওটা আসলে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো আমি আপনাদেরকে অ্যাডভাইস করব যে এই ভিডিওটা কেউ টেনে দেখবেন না, ঠিক আছে, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এবং এই ভিডিও থেকে মূলত যারা সৌদি আরব আসতে চাচ্ছেন বা ড্রাইভিং বিষয়ে আসার পরিকল্পনা করছেন বা চিন্তা ভাবনা করছেন, মূলত তাদের জন্য হচ্ছে এই ভিডিওটি, ঠিক আছে। তবে আমি যেই কথাগুলা আপনাদেরকে এখন বলবো, ঠিক আছে, এই কথাগুলা যদি আপনারা মেনে চলতে পারেন, ঠিক আছে, তাহলে ইনশাল্লাহ আপনারা ড্রাইভিং বিষয়ে আসতে পারেন, আপনাদের কোনো সমস্যা হবে না। তো ড্রাইভিং বিষয় আপনারা যদি আসতে চান, তাহলে প্রথমে আপনাদেরকে যে জিনিসটা করতে হবে, আপনাকে বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্সটা আপনারা সাথে করে নিয়ে আসবেন, ঠিক আছে। ড্রাইভিং লাইসেন্সটা সাথে করে নিয়ে আসবেন মূলত এই জন্য, কারণ এই দেশে যখন আপনি প্রথমে আসবেন, ড্রাইভিং স্কুলে ভর্তি হবেন, এই ড্রাইভিং স্কুলে ভর্তি হওয়ার পর আপনার কাছে যদি বাংলাদেশের লাইসেন্সটা থাকে, তাহলে কিন্তু আপনাকে যেই সমস্ত ক্লাসগুলো আছে প্রাথমিক ক্লাস, ওই প্রাথমিক ক্লাসগুলো থেকে আপনারে অ্যাপ্রোচিয়েট করা হবে। অ্যাপ্রোচিয়েট that means আপনাকে প্রাথমিক কিছু সহজ সহজ প্রশ্ন আছে বা সহজ সহজ ক্লাসের যে বিষয়গুলো আছে, এগুলা থেকে তারা মঞ্জুর করে নিবে যে আপনার প্রাথমিক ধারণা আছে, আপনার কোনো সমস্যা নাই, ঠিক আছে না? তখন তারা অটোমেটিকলি কিন্তু আপনারে অ্যাপ্রোচিয়েট করবে। তো এজন্য আমি আপনাদেরকে বলবো যে ড্রাইভিং লাইসেন্সটা সাথে করে নিয়ে আসবেন। দুই, আপনি কখনো কোনো দালালের মাধ্যমে বিদেশে আসবেন না, ড্রাইভিং ভিসাটা কালেক্ট করবেন না। ভিসাটা আসলে তাহলে কিভাবে কালেক্ট করবেন? কালেক্ট হচ্ছে আপনার যদি পরিচিত কেউ থাকে যে সেই যেই কোম্পানিতে কাজ করতেছে, ঠিক আছে, ওই কোম্পানির যে মালিকানাধীনা রয়েছে বা যেই লোক কাজ করছে বর্তমানে রানিং আছে, সেই কোম্পানিতে যদি লোক লাগে, তাহলে আপনি ওই বিষয়ে ওর সাথে যোগাযোগ করে আসবেন। তবে ওনার সাথে আপনার বিশ্বস্ততা কেমন, হ্যাঁ, ওইটার উপরে ডিপেন্ড করে আসবেন। উনি বলবে। আর টাকার অঙ্কর বিষয়টার কথা বলি, টাকার অঙ্ক একটা দেখা যাচ্ছে আপনার আপন ভাই, আপনার আপন ভাই বা ফুফাতো ভাই হোক, যেই ধরনের রিলেশন হোক না কেন, উনি যদি টাকা চায় 5 লাখ প্লাস, তাহলে বুঝবেন যে এখানে রহস্য আছে।
5 লক্ষ প্লাস যদি টাকা চায় তাহলে বুঝবেন যে এখানে রহস্য আছে বা ফলসের কোনো বিষয় আছে। তো এই বিষয়টা মাথায় রাখবেন, ঠিক আছে? তো এটাই আপনাদেরকে বললাম। আর যেটা বলছি লাইসেন্সের ব্যাপারে, এই জিনিসটা আমরা অবশ্যই কিন্তু সাথে করে নিয়ে আসবেন, ঠিক আছে? এটা আপনাদের লাইসেন্সটা, সৌদি আরবের লাইসেন্সটা পেতে অনেকটা সহজলভ্য হবে, ঠিক আছে? তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। আর আমার এই চ্যানেলে যারা নতুন আছেন তারাও সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী সৌদি আরব প্রবাসের তথ্য পেতে আমি আপনাদেরকে সহযোগিতা করব, অতএব সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন, আপনার যদি কোনো উপকার হয় বা হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো সুতরাং আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।